আসসালামু আলাইকুম। আজকে আমি একটা আপনাদেরকে একটা মহৎ জিনিস দেখাচ্ছি। তো এই জিনিসটা কি আমিও জানি না, আপনাদের সামনেই এটা আজকে পরীক্ষা করা হবে। আমরা যারা পীর মানি, তাবিজ মানি বা আরও অন্যান্য এই ধরনের কিছু কাজ কারবার করে থাকি, তো তাদের উদ্দেশ্যে আজকে আমি এই ভিডিওটা করছি। তবে আমার দৃঢ় বিশ্বাস যে আমরা যেটাকে মনে করি সেটাই হবে, মানে এর মধ্যে কোনো কিছুই নাই যে আমাদের কোনো বিপদ আপদ আটকাতে পারে বা আমাদের কোনো রোগ মুসিবত, বালা মুসিবত ইত্যাদি দূর করতে পারে, এমনটা কোনো কিছুই হবে না, আমি জানি। আমাদের এটা বিশ্বাস আছে, এই ইমানের ওপরেই আমরা কিন্তু চলছি। কিন্তু ভ্রান্ত আকিদার মানুষ যারা এইগুলোকে বিশ্বাস করে, তাদের জন্য আজকে এই ভিডিওটা করছি। আমি আজকে এই ভিডিওতে সেটাকে খুলে আপনাদের সামনে দেখাবো যে এটার মধ্যে কি আছে। আমার একটা ভাই, আমার গ্রামেরই একটা সেকেন্ড হ্যান্ড চার চাকা কিনেছে। তো সেই চার চাকা কিনে আনার পরে সে দেখে যে স্টিয়ারিংয়ে এই যে কাপড়টা দেখছেন আপনারা, এটা একটা দরগাতলা থেকে হোক বা কি বলে ওদের সব বিভিন্ন রকমের নাম আছে তো, মাজার শরীফ বা কী সব বলে, সেখান থেকে হয়তো কোনো পীর ফকিরের কাছ থেকে নিয়ে এসছে, হয়তো মোটা টাকার বিনিময়ে দিয়ে এটা গাড়িতে রেখেছে যে বালা মুসিবত, অ্যাক্সিডেন্ট ইত্যাদি বা অন্যান্য যে কোনো দুর্ঘটনা থেকে রেহাই পাবে বলে। তো এইটা আমরা আজকে খুলে দেখি এর মধ্যে কি আছে। খোলো তো ভাই, দেখা যাক এটা। এ আল্লাহ, যেন কেলে সাপ বেরিয়ে না পড়ে। দেখা যাক। একটু জোরে জোরে খোল না রে ভাই, কিছু হবে না, অত চিন্তা নাই।
ভয় ভয় লাগছে কিন্তু।
ভয়ের কোনো কারণ নাই, এটা খোলা হোক আজকে, দেখা যাক কি আছে।
কিছুই তো নেই।
এই যে পাওয়া গেছে একটা। হ্যাঁ, এইটা পাওয়া গেছে একটা কাগজ।
এর ভেতরে ছিল এটা।
আচ্ছা দেখি, দাঁড়াও, এই সুতোটা কাটো, কাঁচি দিয়ে কাটো। এ খুলে গেছে, খুলে গেছে। এবার এটা খোলো, দেখা যাক কি আছে এর মধ্যে। দেখি কি লেখা আছে, কি লেখা আছে। আরে মাশাআল্লাহ, কি ভেতরে ভরা আছে গো। এটা কোনো দামি রত্ন টত্ন কিছু একটা হবে বোধহয়, নাকি? এটা কি আপনারা কেউ বুঝতে পারছেন ভিউয়ার্স? আপনারা দেখুন তো এটা কি, আপনারা কি কেউ দেখতে পাচ্ছেন?
এটা মানে এটা ভেলভেট কাপড় লাগছে, একটা ভেলভেট কাপড়।
আচ্ছা, এর মধ্যে লেখা না, এর মধ্যে কোনো কিছুই লেখা নাই।
কিচ্ছু লেখা নেই।
আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। হ্যাঁ, অনেক তাবিজে আমরা দেখেছি যে অনেক কিছু দাগ টানা থাকে, দাগ কাটা থাকে, অনেক কিছু লেখা থাকে, আরবি সংখ্যা, আরবি অক্ষর ইত্যাদি, বিসমিল্লাহ, আউযুবিল্লাহ, হ্যাঁ ইত্যাদি লেখা থাকে। আবার রাত্রে ঘুমের মধ্যে ভয় পেলে যে দোয়াটা পড়তে হয় আমরা পড়ি, সেই দোয়াটাও লেখা থাকে অনেক তাবিজে। এটাতে কিন্তু সেটা কিছু নাই। এর মধ্যে দেখুন এই একটা গোলাপি কালারের একটা টুক কাপড়, ভেলভেট কাপড়, এটা ভালো করে দেখুন। হ্যাঁ, এই কাপড়টা এর মধ্যে রেখে এইটাকে গুটিয়ে এই কাপড়টাতে বেঁধে কোনো পীর বা ফকির ধান্দাবাজি লোক এটাকে ওই গাড়িতে বেঁধে দিয়েছে, হয়তো 200-500 টাকা নিয়েছে তার পেট চালানোর জন্য, দিয়ে এইভাবে ধান্দা করে চালাচ্ছে। আর আমাদের মতো এখানে সাধারণ মানুষ কিছু যারা বোকা মানুষ আছে, হ্যাঁ, যারা আল্লাহর প্রতি ভরসা রেখে বিশ্বাস রেখে না চলে এইসব পীর ফকির ভণ্ডদেরকে বিশ্বাস করে, তাদের কাজটা দেখুন একবার, এইটা একবার দেখুন ভালো করে। তো আমি ভাই আপনাদেরকে বলতে চাইছি যে আপনারা সঠিক ও সরল পথে ফিরে আসুন, হ্যাঁ, এবং এইগুলো থেকে আপনারা দূরে থাকুন, এইসব ভুলভাল কাজ থেকে, আমরা শিরকি কাজ থেকে আপনারা দূরে থাকুন। এইগুলোকে আপনারা বিশ্বাস করবেন না। এগুলোকে বিশ্বাস করা মানে আপনার ইমান নষ্ট হয়ে যাওয়া, আপনার ইমান থাকবে না। তাই ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না। আমি এর মাধ্যমে আমাদের ওই যারা ভ্রান্ত আকিদার ভাই রয়েছেন, ভাই বোন বা যাই হোক, সকলকে আমি আহ্বান জানাচ্ছি সঠিক ও সরল পথে আসার জন্য। ইসলামের দাওয়াত জানাচ্ছি, দাওয়াত দিচ্ছি, আপনারা ফিরে আসুন এক আল্লাহর পথে, আল্লাহর প্রতি ভরসা এবং বিশ্বাস রাখুন। হ্যাঁ, এটা শেষবারের মতো একবার দেখানো হোক। ডিজাইনওয়ালা একটা খুব সুন্দর কাপড়, বাহ! এসব কি আর বলবো, সব বাহ বললেও আমাদের গুনাহ হবে। হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ, তুমি আমাদেরকে এইসব শিরকি কাজকর্ম থেকে হেফাজতে রাখো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।